দুর্গম এই বিস্তীর্ণ হাওরে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে কয়েক হাজার হিজল গাছ। জানা যায় প্রকৃতপক্ষে এক একটি হিজল গাছ হলেও কোনো এক সময় এগুলো হিজল গাছ ছিল না, এই হিজল গাছেই ছিল এক একটি দানব। দর্শক, দিল্লির আখড়া কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় কাটকাল ইউনিয়নে অবস্থিত, যেখানে তৎকালীন সময়ে জনমানববিহীন বিস্তীর্ণ এই দুর্গম হাওরে বিশাল জঙ্গলে মানুষের কোনো আনাগোনা ছিল না, ছিল না কোনো বসতি, ছিল শুধু ভয়ানক জঙ্গল। ২০২৪ সালেও যেখানে এখনও তেমন বসতি গড়ে ওঠেনি, দেখা মেলে মাত্র গোটা কয়েকটি পরিবার। কিন্তু ৪৫০ বছর আগে এই দুর্গম এলাকায় কিভাবে সূচনা হয় দিল্লির আখড়া? দর্শক, দিল্লির আখড়ার দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতন আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। আজ জানতে চলেছেন ৪৫০ বছর পুরনো ঐতিহ্যবাহী দিল্লির আখড়ার আদপান্ত।
হাওর অঞ্চলের মানুষ যারা আছে তারা অনেক সরল সোজা মানুষ। যদি বলি যে শহরের তুলনায় হাওরের মানুষজন, তাদের মন অনেক নরম, খুব ভালো মানের মানুষ তারা। তাদের সাথে এখানকার যে সংস্কৃতি, কালচার সবকিছু মিলিয়ে তাদের নৈতিকতায় অনেকটা ভিন্ন। দর্শক, আমরা সেই দিল্লির আখড়া যাওয়ার জন্য বহুকাল যাবৎ আসলে প্ল্যান করতেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো আজকে কোনো এক ফাঁকে বের হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। সে দিল্লির আখড়ায় গিয়ে আপনাদেরকে দিল্লির আখড়ার সৌন্দর্য দেখাবো। তো একটু লাঞ্চটা করে নিই, সামথিং লাঞ্চ।
দীর্ঘ জার্নি আর রাস্তার ধুলোবালি দিয়ে বাইক চালিয়ে ক্লান্ত শরীরকে শান্ত করার জন্য ছোট্ট একটি মুদির দোকানে একটু বিশ্রাম নিয়ে আবারও শুরু করলাম সেই বহু কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। দর্শক, করিমগঞ্জ বালিখোলা থেকে ১১ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছেছিলাম মিঠামইন উপজেলায়। আবার মিঠামইন উপজেলা থেকে আবারও পাড়ি দিতে হবে আমাদের প্রায় ২৩ কিলোমিটার পথ।
এবারও দেখা মিলছে হাওরের নিদারুণ সৌন্দর্য। বালিখলা হাওরের তুলনায় মিঠামইন এই হাওরের সৌন্দর্যের পাশাপাশি সবুজ মাঠ আর কৃষকদের কর্মময় সময় দেখে পার হচ্ছে ঘন্টার কাটা।
দর্শক, খুব ভালো লাগার মতন একটি পরিবেশ। বাইকে করে হাওরের আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা যাচ্ছি ঘাগড়ার দিকে। ঘাগড়া থেকে যাব আমরা কাটকাল, কাটকাল থেকে আমরা পৌঁছে যাব দিল্লির আখড়ায়। সেই দীর্ঘদিন যাবৎ প্ল্যান করে আসছি দিল্লির আখড়ায় যাব, কিন্তু আসলে সেই সময়টুকু হয়ে ওঠা বড়ই কষ্টসাধ্য ছিল। কিন্তু আজকে কাজের ফাঁকে বের হয়ে গেলাম দিল্লির আখড়ায় যাওয়ার জন্য। আর বিশেষ করে হাওরের যে জনপদ, হাওরের জনপদগুলো আসলেই দেখার মতো। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর নয়নাভিরাম দৃশ্য। সেই দৃশ্যর ফাঁকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিল্লির আখড়ায়।
হাওরের এমন বৈচিত্র্যময় রূপ দেখে মনে হলো সৃষ্টিকর্তা যেন সৌন্দর্যের রং ছড়িয়ে হাওরকে আরও মধুময় করে তুলেছে। কিন্তু আমার মনকে আর ধরে রাখতে পারছি না, কখন যাব সেই বহু আলোচিত রহস্য ঘেরা দিল্লির আখড়ায়। হাওরের রূপলীলা দেখতে দেখতে আমরা অতিক্রম করছি ঘাগড়া গ্রাম। রাখালের মহিষের পাল নিয়ে যাওয়ার এমন দৃশ্য যেন মনের ভেতরে অন্যরকম একটি অনুভূতি জাগিয়ে তুলেছে। এমন নয়ন জুড়ানো একটি দৃশ্য দেখতে পাব তা কখনো কল্পনা করিনি। শুধু তাই নয়, ঘাগড়ার মানুষের জনবসতিও ছিল দেখার মতন। সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, যা ছিল সত্যিই অসাধারণ।
দর্শক, আমি দিল্লির আখড়া যাবার পথে একটি অদ্ভুত একটা জিনিস আমার নজরে পড়লো। সেটা হলো, দেখতে পাচ্ছেন যে এখানে একটি বহু পুরনো একটি গাছ, আর এর পাশটাতেই পাকা ভিটের মতন করা আছে। আর এই গাছের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট বোতলের ভেতরে দুধ রাখা রয়েছে। এরপরে দুধের পাশাপাশি আমরা যদি দেখি যে এখানে বিভিন্ন ধরনের খাবার মিশ্রিত, সেটা বোতলের ভেতরে রেখে এই গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। কিন্তু এটা কেন রাখা হয়েছে এটা আমি জানি না, হয়তোবা এখানে কাউকে জিজ্ঞাসা করলে বিষয়টা একটু জানতে পারবো। এখানে তো আমরা কাউকে পাচ্ছি না যে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করব। সম্ভবত সনাতন ধর্মেরই কয়েকজন লোক দেখা যাচ্ছে। আর এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, এই পাশটাতে এটা কি ছোট ভাই?
শ্মশান।
শ্মশান ঘাট, শ্মশান। এটা হচ্ছে একটা শ্মশান। এখানে আপনার হিন্দু ধর্মের যারা রয়েছে তাদেরকে এখানে সমাধি করা হয়। আর ওই পাশটাতে এটাতে এত বোতল কেন?
হ্যাঁ, মানুষ ভালো হয়।
দুধ দিলে কি হয়?
তো গায়ের কোনো সমস্যা থাকে এই ভালো হয় গরুটা।
হ্যাঁ, ও গরুর যদি কোনো সমস্যা থাকে তাহলে দুধ দিলে গরুটা ভালো হয়, এরকম না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কোন সময় এখানে দিছো দুধ? তুমি কি হিন্দু?
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে দুধ যদি দেয় তাহলে গরুর সমস্যা থাকলে গরুটা ভালো হয় না?
ভালো হয়।
দর্শক, এখানে ছোট্ট একটি বাচ্চার সাথে আমার কথা হয়েছে। এই যে বোতল, গাছের মধ্যে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এই বোতল নিয়ে তো তাকে প্রশ্ন করলাম এখানে বোতল কেন? সে বাচ্চাটি আমাকে উত্তর দিল, যদি গাভীর যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে তারা কি করে যে গাভীর যে দোয়ালো দুধ সেটা বোতলে ভরে এই গাছে এটাকে বন্দি করে রাখে। তারপরেও এখানে বৌদি একটু কথা বলবো আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাইতেছি আর কি। দেখলাম যে এই যে এটা আর কি, ওই যে গাছটা, তো আপনি এই গাছটা সম্বন্ধে কি জানেন? এই গাছটার মধ্যে কেন দুধ দেওয়া হয়?
ওই গায়ে,
আপনি এই পাশটাতে চলে আসুন, এই পাশটাতে চলে আসুন, এখানে দাঁড়ান।
হ্যাঁ, গায়ে গায়ে যে লাত মারে এ লাগি।
এই যে দুধ দোয়ানোর সময় যে গাভী লাভ দেয়, ও আচ্ছা, এই জন্য এই গাছে দুধ দেওয়া হয়েছে,
ও এ লাগি। গায়ে দুধ দিব, ঘিয়ের বোতল দিব।
ঘি দিবে। ও আচ্ছা আচ্ছা, এটা দিলে তাহলে গাভী আর লাভ দেবে না।
না, দুনিয়া দিব আর এটা দিয়া যাইব, দুধ দিয়া যাইব।
এখানে কি আরো কোনো কিছু খাবার দেওয়া হয় নাকি?
দে বুক বাতি দেই আমরা।
ও আচ্ছা, এটা আপনারাও দিচ্ছেন না?
হুম।
দর্শক, আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ভেতরে দুধ রাখা রয়েছে, আবার কোনো কোনো বোতলের ভেতরে ঘিও দেওয়া রয়েছে। তো এখানে আমি এই বিষয়টা জানার জন্য অনেক আগ্রহ ছিল, একটা ছোট্ট বাচ্চার সাথে কথা বললাম। তো সে বলল যে যদি গাভী আপনার বাচ্চা দেয়, গাভী বাচ্চা দেওয়ার পরপরেই তারা কি করে যে এই যে এখানে যে গাছ, এই গাছের মধ্যে তারা দুধ মানত করে বা এভাবে দুধ বেঁধে বেঁধে রাখে। আর ওইখানে একজন ভদ্র মহিলার সাথে কথা বললাম, সেও একই কথাই বলল যে বাচ্চা হওয়ার পরে, গাভী বাচ্চা দেওয়ার পরে এখানে দুধ রাখে। তো আমি আবার প্রশ্ন করলাম যে এখানে দুধ রাখলে এটা ফায়দাটা কি বা কাজটা কি? তো উনি বলল যে এখানে দুধ রাখার পরে গাভী যখন বাচ্চা দেয়, অনেক সময় দুধ দোয়ানোর সময় গাভী কি করে যে পায়ে আঘাত করে, সেক্ষেত্রে পায়ে আঘাতটা আর করে না। তা আমি আবার পুনরায় তাকে প্রশ্ন করলাম যে আপনি কি আসলে কখনো এই এখানে দুধ রেখেছেন বা এরকম কি ফল পেয়েছেন কিনা? উনি বলল হ্যাঁ, এরকম ফল পেয়েছে। দর্শক, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে এমন একটা জিনিস দেখতে পাবো এই মরু অঞ্চলের মধ্যে, বলতে গেলে একটা মরু অঞ্চল দেখতে পাচ্ছেন যে এখানে মানুষজন যারা বসবাস করতেছে তারা অনেক দূর দূরান্ত, এক একজনের বাড়ি প্রায় অনেক দূরে। আর এর পাশেই এখানে একটা শ্মশান ঘাট, শ্মশান ঘাটের পাশেই এই বোতলের আখড়া রয়েছে। তো যাই হোক দর্শক, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ছিল এখানকার দৃশ্যপট। তোমার সুব্রত, লেখাপড়া করো?
সুব্রত।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
একটা ভালো ঝামেলার মধ্যে পড়লাম, সেটা হইছে যে এখানে আসার পরে আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে, আপনাদেরকে বলছি যে আমাদের আজকে গন্তব্যস্থল দিল্লির আখড়া। সেখানটাতে দেখার মতন অনেক কিছু রয়েছে, কিন্তু সেইখানটাতে যাওয়ার জন্য আমরা বিভিন্ন পথ ধরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে এই পর্যন্ত আসলাম। এই এলাকার নাম কি ভাই? কেওয়ারজুর এলাকা। তো এই কেওয়ারজুর এলাকার আসার পরে আমরা দিল্লির আখড়া যাবো, কিন্তু এখানে কাউকে পাচ্ছি না যে জিজ্ঞাসাবাদ করার জন্য দিল্লির আখড়া কতটুকু দূরে বা কিভাবে যেতে হয়। এক একজন এক একভাবে উত্তর দিচ্ছে, কিন্তু আসলে আমরা এখন কি করব বুঝতে পারতাছি না। এই ভাই, দিল্লির আখড়া কোন দিকে? ওইদিকে না? তো ওই তো ঠিকই বললো।
আমি কই তুমি আমার বিশ্বাস না করলে না করো, তুমি জেনে সিংহ ওই এনে করবো।
রাস্তা কোন?
ঠিক আবারও জানা অজানার রাস্তা বেয়ে হাওরের মনোমুগ্ধকর চক্ষুশীতল দৃশ্য দেখে পথ পাড়ি দিতে লাগলাম। এবার ধৈর্য যেন ধরে রাখা দায় হয়ে পড়েছে, কিন্তু আমাদের কিছুই করার ছিল না। যেহেতু রাস্তা ভুল করে ফেলেছি, দিল্লির আখড়ায় পৌঁছানোর জন্য বাইপথে পাড়ি দিতে হচ্ছে আমাদের।
চাচা, এই যে দিল্লির আখড়া কোন দিকে? ওইটা কি দিল্লির আখড়া না?
জি।
এই তো যাবো কিভাবে?
তো নৌকা পার হয়ে নৌকা
নৌকা এদিকে ফেরি নাই?
না, আমরা ফিরে নাই তো। তো নৌকা কিছু টাকা দিলে হয়তো পার করে দিতে পারে।
ও না, একজন বললো যে নদী পার হয়ে নাকি রাস্তা আছে ওইদিকে যাওয়ার মতন,
আচ্ছা, রাস্তা এই এবার গিয়ে থাকতে পারে, এইটার যেন নৌকা পার না হবো
তাহলে ওইদিকে গাড়ি নিয়ে ওইদিকে যাওয়া যাবো না?
না, যাই যেতে পারে।
ঠিক আছে। দর্শক, প্রায় দীর্ঘ জার্নি করার পর আঁকা বাঁকা পথ ধরে আমাদের অনেকটা রাস্তায় অতিক্রম করে এ পর্যন্ত আসা হয়েছে। এটা হচ্ছে মেঘনা নদীর একটা শাখা, আর আমরা যাব ওই পাশটাতে, দেখতে পাচ্ছেন ওই যেখানে, সেখানে রয়েছে দিল্লির আখড়া। আর আমাদের এখন এখানে কোনো ফেরি নাই, এখানে ছোট ছোট নৌকা আছে, এই নৌকা দিয়ে পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে। তারপর ওইখান থেকে আমরা যাব দিল্লির আখড়ায়। তো দেখি ওইখানে দিল্লির আখড়া, আসলে আমার এটাই ফার্স্ট এখানে আসা, এর আগে কখনো আসা হয়নি। তো সেখানটাতে যাওয়ার পরে আপনাদেরকে বাকি বিস্তারিত দেখাবো এবং এখানের যে সৌন্দর্য রয়েছে, বিশেষ করে এই জনমানব এলাকায় বিস্তীর্ণ জনপদের মাঝখানে এত বড় একটা আখড়া, এটা যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে জানার চেষ্টা করব। এবার আমরা উঠতেছি ওই পারে যাওয়ার জন্য, আমরা নৌকায় উঠতেছি।
দেখতেই পাচ্ছেন এখানে কোনো ফেরি না থাকার কারণে নৌকাতে মানুষজন প্রায় সময় ভিড় হয়। দর্শক দেখতেই পাচ্ছেন আমি রয়েছি এখন একটি ছোট্ট একটি নৌকাতে, আমরা ওই পারে যাব। আর এখানকার স্থানীয় লোকজন যারা রয়েছে তাদের সাথে আমরা দিল্লির আখড়া সংক্রান্তে কথা বলেছি, আর তারপরে আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা প্রায় দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত দিল্লির আখড়ায়।
কোনো কমে
আর মাত্র একটু পথ বাকি আছে। দর্শক, বহু জার্নি করার পরে এখন আমরা এসে পৌঁছেছি দিল্লির আখড়ায়। আমরা দিল্লির আখড়ায় এখনো যাইনি, তো ভেতরে প্রবেশ করব। আর দিল্লির আখড়া যাওয়ার আগে কতগুলো ন্যাচারাল সিন আপনাদেরকে দেখাই। হয়তোবা এই সিনগুলো দেখলে মনে একটা অন্যরকম একটা প্রশান্তি কাজ করবে।
দিল্লির আখড়া কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রায় ৪৫০ বছর পুরনো দিল্লির আখড়া অন্যতম। কিশোরগঞ্জের মনোরম একটি হাওর অঞ্চল মিঠামইন উপজেলায় কাটকাল ইউনিয়নে দিল্লির আখড়ার অবস্থান। নাম দিল্লির আখড়া হলেও বাস্তবে ভারত দিল্লির সাথে এই আখড়ার আলাদা কোনো সম্পর্ক নেই। জানা যায়, দিল্লির সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে আধ্যাত্মিক সাধু নারায়ণ গোস্বামী এই আখড়াটি স্থাপন করেন। আখড়ার ভেতরে ধর্মশালা, নাট্যমন্দির, অতিথিশালা, পাকশালা, বৈষ্ণবদের থাকার ঘর সহ সাধক নারায়ণ গোস্বামী এবং তার অন্যতম শিষ্য গঙ্গারাম গোস্বামীর সমাধি রয়েছে। দর্শক, চলুন এবার আমরা দিল্লির আখড়ার ইতিহাসটুকু অতি সংক্ষেপে জেনে নেই। হিজল গাছ ও দিল্লির আখড়াকে নিয়ে স্থানীয় মানুষের মধ্যে গা ছমছম করা ঘটনা প্রচলিত আছে। সাধক নারায়ণ গোস্বামী ছিলেন পার্শ্ববর্তী বিতালঙ্গের আখড়ার আধ্যাত্মিক সাধক রামকৃষ্ণ গোস্বামীর শিষ্য। তৎকালীন সময়ে চতুর্দিকে নদী পরিবেষ্টিত এই এলাকায় ঘন ঝোপ জঙ্গলে পরিপূর্ণ ছিল। রহস্যজনক কারণে এই এলাকার নদীপথে গমনকারী নৌকাগুলো ডুবে যেত অথবা কোনো না কোনো দুর্ঘটনার শিকার হতো। তেমনি কোনো একদিন দিল্লির সম্রাট প্রেরিত একটি নৌকা কোষা এই নদীপথে যাওয়ার সময় মালামাল সহ ডুবে যায়। নৌকার আরোহীরা কুর্সা উদ্ধারের ব্যর্থ হয়। নৌকাতে থাকা একজন যাত্রী সাপের কামড়ে মারা যায়। তখন বিতালঙ্গের সাধক রামকৃষ্ণ এই খবর পান। তিনি তার শিষ্য নারায়ণ গোস্বামীকে দুর্ঘটনাস্থানে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। গুরুর আদেশ মোতাবেক সাধক নারায়ণ গোস্বামী নদীর তীরে তপস্যায় মগ্ন হয়ে কোনো এক অলৌকিক শক্তি তাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেয়। সাধক নারায়ণ গোস্বামী তার সাধনা বলে নদীর তীরে আসতে সক্ষম হন। এভাবে পরপর 7 দিন একই ঘটনা ঘটে। এরপর একদিন দৈববাণীর মতো নারায়ণ গোস্বামীকে এই স্থান থেকে চলে যাওয়ার জন্য বলা হয়। উত্তরে সাধক তাদের পরিচয় ও দর্শন চান। দৈবকণ্ঠ নিজেকে এখানকার বাসিন্দার পরিচয় দিয়ে দানব মূর্তি ধারণ করে। নারায়ণ গোস্বামী দেখতে পেলেন চারপাশে হাজার হাজার বিশালাকার দানব দৃশ্যমান রয়েছে। সাধক নারায়ণ গোস্বামী দানবদের কাছ থেকে প্রতিশ্রুতি নেন তারা যেন মানুষের কোনো ক্ষতি না করে এবং এখানে বসবাস করে আর মানুষও তাদের কোনো ক্ষতি করবে না। সাধক নারায়ণ গোস্বামীর নির্দেশে দানবেরা হিজল গাছে পরিণত হয়।
দেখার জন্য?
না, আমি থাকি আব্দুল্লাহপুর কিশোরগঞ্জ উপজেলার ভিতরে, জেলার ভিতরে অষ্টম উপজেলার মধ্যে থাকি।
আচ্ছা আচ্ছা
তবে আমার একটা বড় ভাই আছে, ওনার উদ্দেশ্যে আর কি আসা আর কি।
আচ্ছা,
অনেকদিন যাবত।
এর আগে কি কখনো আসা হয়েছে এখানে?
হ্যাঁ, আমি দুবার আসছিলাম বর্ষাতে।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে এখন?
হ্যাঁ, আমার ভালো লাগছে। এবং অনেক পুরনো মন্দির এখানে, এটা কত বছর সালে অবস্থিত তাও জানি না আমি, তবে অনেক পুরাতন এবং অনেক আগে তুমি জানি এটা। এটাও আরেকটা মন্দির আছে ওই যে এই দিল্লি মিতঙ্গল, হ্যাঁ, এটাও পুরাতন।
বিতালং সম্ভবত, বিতালং
হ্যাঁ, এই দুইটাই এলাকার জন্য অনেক।
ব্যয়বহুল।
হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম এখানকার একজন দর্শনার্থীর সাথে। তো আমরা ভাইয়ের সাথে আরেকজন আসছেন। ভাই মনে হয় প্রায় সময় এখানে আসছেন।
না, আমার এটা ফার্স্ট টাইম আসা, প্রথম আসা।
আপনার প্রথম আসা? উনি আবার দুইবার চলে আসে। তো এখানে আসার পরে আপনি কিছুটা ভেতরে প্রবেশ করছেন, তো ওভারঅল সবকিছু মিলে আপনার কাছে কেমন অনুভূতিটা লাগছে বা কেমন ফিল করতেছেন?
আসলে এটা হচ্ছে একটা পুরনো একটা জায়গা, ঠিক আছে? তো এখানে অনেক কিছু দেখা গেছে, আমাদের এন্টিক যে জিনিসগুলো এখানে আসে দেখা যায়, যেগুলো সচরাচর আমরা এগুলো দেখতে পাই না, ঠিক আছে? দেখা গেছে আমরা যে মিউজিয়াম বা অন্য জায়গায় গেলেও কিন্তু আমরা এই জিনিসগুলো দেখতে পারি না। কিন্তু এখানে আসার পরে আমরা যে যে নতুন মানে এগুলো আসলে সচরাচর রেয়ার না, এগুলো বিষয়।
Thank you.
আর এই জিনিসটা আসলে আসলে এখানে দেখা উচিত সবারই, কারণ এখানে আসলে কি মানুষের মনটা একটা একটা স্থাপনা।
হ্যাঁ, একটা ঐতিহ্যবাহী একটা স্থাপনা।
দর্শক, আমরা দিল্লির আখড়া সংক্রান্তে ইতিহাস পর্যালোচনা এবং দিল্লির আখড়ার স্থানীয় লোকজনদের সাথে কথা বলে যতটুকু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তবে বলে রাখা ভালো, দিল্লির আখড়াকে নিয়ে রয়েছে নানান রহস্য, যা পরবর্তী কোনো এক ভিডিওতে শেয়ার করা হবে। দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর দিল্লির আখড়া সংক্রান্তে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।